সীমা লঙ্ঘন করেছে, লিমিট ক্রস করছে যে ব্যক্তি, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আর পার্থিব জীবনকে পরকালের চাইতে বেশি প্রাধান্য দিয়েছিল যে ব্যক্তি, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নামই হবে তার থাকার জায়গা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে লোক তার প্রতিপালকের সামনে দাঁড়ানোর ভয় করেছিল এবং নিজেকে কামনা বাসনা থেকে কি করেছে, নিবৃত্ত রেখেছিল, ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হবে তার থাকার জায়গা। খুব সিম্পল, কেমন? যে লোকটা আখিরাতের চাইতে দুনিয়াকে বেশি প্রাধান্য দেবে তার থাকার জায়গা জাহান্নাম হবে। খুব সিম্পল। এবার সে যেই হোক, যার কাছে প্রায়োরিটি পৃথিবীর বেশি সে জাহান্নামে যাবে। আর যে তার রবের সামনে দাঁড়াবে এমনটা ভয় করে এবং ইতস্ত হয় এবং সে মনে প্রাণে বিলিভ করে যে সে তার রবের সামনে দাঁড়াবে, সে জান্নাতে বসবাস করবে। খুব সিম্পল লজিক জান্নাতে যাওয়ার, কেমন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সরি, আমি আসলে ওই আজকে যেখানে ওয়াজ আমার মনে ছিল না, আমি তো প্রফেশনালি ওয়াজ করি না। তো দুই একজনে যা দাওয়াত দেয় আমি যদি নেই, আমি বলি যে আমার মনে থাকবে না, আপনি একদিন আগে বলে দিয়ে আমাকে, কেমন? মানে আমি লিখে রাখি না, যেহেতু আমি প্রফেশনাল বক্তা না। আর এর রিজন এটা না যে আমি খুব একটা মানে অন্য কিছু না, আমি আলেম না। রাত এগারোটা থেকে আমি এখানে স্টেজে আসি মানে একজন আলেম এখানে নেই, আমি না থাকলে একজন আলেম থাকবে, এটা গ্যারান্টি ইনশাআল্লাহ। কারণ বক্তা মানে যারা অ্যারেঞ্জ করে তারা এতটাই অপারগ, তারা অনেক সময় মিথ্যা কথাও বলে। তাদের অপারগতার পর্যায়ে এমন জায়গা যায় নিজেরাই আসলে নিজেদের ওয়াদা ঠিক রাখতে পারে না। তো আমি বুঝি তাদের অপারগতা। তার মানে আমি জামসেদ মজুমদার যদি না আসি, কোনো একজন ভালো আলেম আসবে এখানে রাত একটা পর্যন্ত ওয়াজ চালাবে, সেজন্য আমি ওয়াজ মাহফিল নেই না। আমি ওদেরকে বলেছিলাম আমাকে স্টেজে নিয়েন না, আমি মানে ঠান্ডার জামা কাপড় নিয়ে আসিনি, কারণ আমি বাইকে ছিলাম, কেমন? মানে আমি আমার ফুফিদেরকে দাওয়াত দিচ্ছিলাম, যেহেতু বাড়িতে গেছি, আম্মা আসছে, ফুফিদেরকে দাওয়াত দিতে হবে, সবাইকে দাওয়াত দিয়ে বাড়িতে আনতে হবে। মাগরিবের সলাত আমি কুমিল্লা নাঙ্গলকোট উপজেলায় করতেছিলাম, তার মানে অনেক দূর এখান থেকে প্রায় না। তো আমাকে শেখ মুকাররম বিন মহসিন হাফিজাহুল্লাহ উনি আমাকে বললো যে জামশেদ তোমার তো আজকে মাহফিল কই তুমি? আমি বললাম উস্তাদ আজকে না অবরোধ, আমি যাবো না। ভাবলাম যেটা উসিলে দিতে সারা যাবে, অবরোধ আমি যাবো না। হ্যাঁ বলে যে না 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 কোনো অবরোধ নেই, আসো আসো। তো আমি মানে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বাইক নিয়ে গিয়ে বাসার সামনে রেখে আমাদের যিনি গাড়ি চালায় ভদ্রলোক, ওনাকে বললাম যে ভাই আপনি গাড়ির স্টিয়ারিংয়ে বসে থাকেন, আমি বাইক থেকে নামবো, গাড়িতে উঠে চলে আসবো। আসলে আমি দিনে দশটা বাজে মানে খালার বাড়ি, নানার বাড়ি, ফুফির বাড়ি, আবার আবার খালার বাড়ি, মানে নানা জায়গায় শুধু দাওয়াত দিচ্ছি। তো সব কিছু মিলিয়ে দিনে দশটা আমি ঘর থেকে বেরোইছি, বাইরে দুপুরে খাওয়া দাওয়াটা করেছি। তো ভাবলাম এখানে এসে বললাম যে দেখেন আমাকে স্টেজে নিয়েন না, যদি মাইক দিয়ে দেন নেন। তো আমি জানি যে আজকে শেখ মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ উনি প্রধান অতিথি, আমি প্রধান অতিথি হতেও চাই না আসলে। আমার কাছে এখন মনে হয় যে একটা মূল আর সামনে সব গাধা বসে সাথে ঝুলে রাখছে, বসে থাকবে।
না, এমনটা না, আল্লাহ ক্ষমা করুন। এটা আসলে একটা নেয়ামত। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার ভিতরে থাকা অহংকার এবং অবুদ্ধি এবং অজ্ঞতা থেকে আল্লাহ আমাকে আশ্রয় দান করুন। যে নিয়ামত আল্লাহ আমাকে দান করেছেন তা দ্বারা আমি নিজেকে এবং অন্যকে যাতে উপকৃত করতে পারি আল্লাহ সেই তৌফিক আমাকে দান করুন। যেহেতু আমি অনেক দূর যাবো, তাহলে দশ পনেরো মিনিট কথা বলে ইনশাআল্লাহ আপনাদেরকে ছুটি দিয়ে দেবো। যদি দশ পনেরো মিনিট কথা আপনার কাজে না আসে, আগামী দশ ঘন্টার কথা আপনার কাজে আসবেন, এটা আমার মনে হয় আসতেও পারে, তবে আমার ছোট্ট বুদ্ধিতে মনে হয় আর কি। অনেক উদাহরণ উদ্ধৃতি দিতে পারবো, লাভ নেই। আপনার কাছে কি মনে হয় সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর থেকে যারা কোরআন হাদিস ব্যাখ্যা করে, যারা ওয়াজ মাহফিল করে, তারা এক আয়াত পড়ে সেম কথা বলে? না। তার মানে প্রত্যেক ওই ব্যক্তি যিনি কোরআন হাদিস শুনে, ওনাকে আল্লাহ ওনার পরিস্থিতি অনুযায়ী একটা বুঝ দান করে এবং সেই বুঝ তার কাজে আসে। তাই আমি আজকে বেশি একটা অ্যালোভেরেশন অথবা এক্সাম্পল অনেক কিছু না দিয়ে আমি সরাসরি কিছু আয়াত এবং অনুবাদ করে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেওয়ার জন্য অনুমতি চাইব। আপনারা প্লিজ না করিয়েন না, আমার কাছে ঠান্ডা লাগতেছে প্রচুর, কেমন? দেখুন দিনী ভাইরা, এই পৃথিবীতে যত নবী রসুল আসছে সবাই দাওয়াত শুরুতে দিয়েছে লা তুশরিক বিল্লাহ অথবা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম দাওয়াত এগুলো, যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করিও না এবং তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইবাদত করার মতো উপযোগী কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। মিথ্যা অনেক মাবুদ আছে, কিন্তু আল্লাহ হচ্ছে সত্য মাবুদ। যেমনটা লুকমান হাকিম বলেছে, ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আর স্মরণ করুন যখন লুকমান উপদেশ দিতে গিয়ে তার পুত্রকে, মানে ওয়াজ করতে গিয়ে তার পুত্রকে বলেছে, ইয়া বুনাই, হে আমার হে আমার সন্তান বা হে আমার প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে পৃথিবীর বড় জুলুম। এটা তো আল্লাহ বলেছে। শিরক সম্পর্কে যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনতে চান তাহলে আন আবি বাকরাতা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদের সবচাইতে বড় কবিরা গুনাহ কবিরা গুনাহগুলো সম্পর্কে জানাবো না বা অবহিত করব না? সালাসান, আপনি বলছেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ হাবিবুল্লাহ, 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 আল্লাহর পছন্দের মানুষ। তিনবার একই কথা বললেন। আমি কি তোমাদেরকে পৃথিবীতে যত অপরাধ আছে এর মধ্যে সবচেয়ে বড় অপরাধগুলো সম্পর্কে কি আমি তোমাদেরকে জানাবো, অবহিত করব? সাহাবারা সবাই বললেন, ক্বালু, সবাই বললেন বেলা, জি অবশ্যই, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন। তিনি বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালু সরি ক্বাল, তিনি বললেন আল ইশরাকু বিল্লাহ, সেগুলো হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতামাতার অবাধ্য হওয়া। ওয়াজালাসা ওয়া কানা মুত্তাকিয়ান ফাকাল, তিনি হেলান দিয়ে বসেছিলেন, এবার সোজা হয়ে বসলেন এবং বললেন, আলা ওয়া কাউলু যুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। কার কার মা বাপ বেঁচে আছে? সুবহানাল্লাহ, সবার মা বাপ বেঁচে আছে না? মা মা অথবা বাপ যে কোনো একজন বেঁচে আছে কার? সুবহানাল্লাহ। তোমাকে বলে রাখি ছোট ভাই না, বা মুরব্বী, আপনাকে বলে রাখি, অনেক মুরব্বীর মানে মা বাপ মুরব্বী, উনি নিজে মুরব্বী হয়ে গেছে। ফর এক্সাম্পল বাপের বয়স পঁচাশি, ওনার বয়স পঞ্চাশ প্লাস, এরকম আছে। কেমন? আল্লাহকে কেউ গালি দেয় না? দেয়। যারা অন্য ধর্মীয় দেব দেবতাকে গালি দেয় তাদের সামনে, তারাও আল্লাহকে গালি দেয়, ওই ধর্মীয় লোকেরা। বহু ফেসবুকে আমি দেখেছি এগুলো, কেমন? ফেসবুকে আমি দেখেছি যে এক নাস্তিক কিছু একটা বলেছে, পিছন দিয়ে যায় মুসলিমরা ওর গ্যারান্টি জানি ইনশাআল্লাহ যে এত হায়াত কেউ পাচ্ছে না ইদানিং। আমি কোন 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 জায়গা থেকে ইউনিক কিছু চলে আসছি ব্যতিক্রম, যে আমি এক হাজার বছর নামাজ পড়বো আর জিকির করবো আজকার করবো না। সো আমি পৃথিবীতে ছোট বা বড় কোনো ফিতনার অংশ আমি হতে চাই না। যদি আমি এটার মধ্যে যুক্ত হয়ে যাই, আমি সরি ভাই, সরি, আমার ভুলে গেছি, সরি ভাই, আমি সরি। আমি চাই না এটা নিয়ে ফিতনা হোক, আমি চাই না কেউ একটা গালি দিক আর এটার রিজন আমি ওকে বাধ্য করি যে ও আমাকে গালি দিচ্ছে। যে আমাকে গালি দেয় আমি বলি না যে এটা ওর দোষ, আমি বলছি ওকে আমি বাধ্য করছি। আমার বলাই ভুল আছে, আমার উচিতই না, আমার বোঝা উচিত শ্রোতা কেমন, সে অনুযায়ী কথা বলা উচিত আমার। সো আমি এটা ফিল করি। আর তোমরা এখানে ইউটিউবে বসে বসে কাটছিট করে এগুলো যাও, তোমার পরিচিত যত হুজুর আছে সবাই থেকে বলবো যে জামসেদ মজুমদার বলছে অ্যাডসেন্স করে বর্তমান পলিসিতে, একটা সময় ইউটিউবে এগুলা ইচ্ছা মতো দেওয়া যেত, শুধু ইমেজ আসবে, কেমন? তুমি চাইলে কিছু অ্যালাউড করতে পারতো, এখন তার এগুলো তোমার হাতে নাই। এখন তুমি বলবো যে ভাই আমি অ্যাড দেই আর না দেই, ইউটিউবে তো পাঁচ সেকেন্ড এমনিই চলে। তোমার কথা হচ্ছে কেমন, একবার দরজা খোলা ঘর, তুমি চিন্তা করলা আরে চোর তো চুরি করে ফেলবে, আবার আমি চুরি করে ফেলি। আরে মানে ইউটিউব তো দিবেই অ্যাড, এবার আমি দিয়ে দিই। আরে ইউটিউব দিলে ইউটিউবের গুণ হবে, তুমি দিলে তোমার গুণ হবে। আশ্চর্য, বোঝো না কেন? ওই বেটার দরজা খোলা চুরি যে করবে সেই চোর আর তারই গুণ হবে, যে চুরি করবে না সে চোর না, তার চুরির গুণাটাও হবে না। তোমাকে তো বুঝাইতে পারি না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই গ্রামের নাম কি? বড়টেক। কঠিন নাম, বলতে পারবো না। পাঁচ দোনা, পাঁচ দোনা ঠিক আছে। ওয়াল্লাহি আসলে কঠিন নাম হয়ে গেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দিনী ভাইয়েরা, আপনাদেরকে বেশিক্ষণ বসায় রাখবো না, বিরক্ত হইন না, কেমন? আমি একটু ইনশাআল্লাহ এই তো চার পাঁচ মিনিট ইনশাআল্লাহ। পাঁচ দোনার মানুষ, ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় এবং ভালোবাসো, হাক্কা তুকাতিহ, যেভাবে আল্লাহকে ভয় এবং ভালোবাসা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম হওয়ার পূর্বে। জেনে রাখো, পৃথিবীতে একটা আমল আছে, যে আমল তোমার সমস্ত, পৃথিবীতে একটা পাপ আছে, একটা কাজ আছে, যেই পাপ তোমার সমস্ত আমলকে নষ্ট করে দেবে। যেমনটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইক ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আর আপনার প্রতি ও আপনার পূর্ববর্তী যত নবী রাসূল এসেছে সবার প্রতি অবশ্যই ওহী করা হয়েছে, যদি আপনি শিরক করেন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলছে ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আলাইহিস সালাম, যদি আপনি নিজেও শিরক করেন, লায়াহবাতান্না আমালুক, তাহলে আল্লাহ বলছেন যে আমি আপনারও সমস্ত আমলকে নিষ্ফল করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, রাহমাতাল লিল আলামিন, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। যেই হন না কেন, যদি আপনি নিজেও শিরক করে বসেন, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই বলে তিনি সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। ও উম্মতে মুহাম্মদরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর আবেদরা, সতর্ক হন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল বাতিল করে দেবেন যদি তিনি শিরিক করেন। এই কথা দিয়ে আসলে আমাদেরকে বুঝিয়েছেন যে আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহর কাছে হাবিবুল্লাহ, যিনি শিফায়াত করার সুযোগ পাবেন, যিনি শিফায়াত করার সৌভাগ্য অধিকার করবেন, ওনাকে দিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে যে অপরাধ ক্ষমা হওয়ার নয়, পাঁচ দোনার মানুষের উচিত সেই অপরাধ সম্পর্কে আজকে থেকেই সতর্ক হওয়া এবং অন্যকে সতর্ক করা। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফির, ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, যে আল্লাহর সাথে শিরক করে, ওয়া ইয়াগফির, আর ক্ষমা করে দেবেন, মা দুনা যালিকা লিমান ইয়াশা, যা খুশি তা আল্লাহ তাআলার, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না শিরককে, এছাড়া ক্ষমা করে দেবেন মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহর যা ইচ্ছা তা তিনি ক্ষমা করবেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন। ওয়া মান ইউশরিক বিল্লাহ, ও পাঁচ দোনার মানুষ যে আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, নিশ্চয় সে মহাপাপ রচনা করলো। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফির, ক্ষমা করবে না, আন ইউশরাকা বিহি, যে আল্লাহর সাথে শিরিক করে, ওয়া ইয়াগফির, আর ক্ষমা করে দেবেন, মা দুনা যালিকা লিমান ইয়াশা, যার যা খুশি অপরাধ, যাকে খুশি তা ক্ষমা করে দিতে পারেন তিনি, যে শিরিক করবে না। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরিক করলো, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, যে আল্লাহর সাথে শিরিক করলো, নিশ্চয় এই পৃথিবীর বুকে যত মানুষ পথভ্রষ্ট আছে সব মানুষ যদি এক জায়গায় চলে আসে আর তাদের মধ্যে যদি শিরিক না থাকে, যদি একটা একজন মানুষ যদি শিরিক করে বসে, আল্লাহ বলছেন যে ফাকাদ দাল্লা দালালান বাঈদা, যে লোকটা শিরিক করলো সে সবচাইতে বেশি পথভ্রষ্ট হলো, ওর চাইতে পথভ্রষ্ট এই পৃথিবীতে
কেউ নাই যে মুশরিক। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় কেউ আল্লাহর সাথে শিরিক করলে ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য হারাম করে দেবেন জান্নাতকে। ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং তার জন্য সেখানে কোনো সাহায্যকারী থাকবে না জালেমের জন্য। যে ব্যক্তি শিরিক করে তার চাইতে বড় জালেম আর এই পৃথিবীতে কেউ নাই। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় কিতাবাদীদের মধ্যে যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব, যাদেরকে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া, নিশ্চয় কিতাবাদীদের মধ্যে যারা কুফরি করেছে তারা এবং মুশরিকরা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে অবস্থান করবে, তারাই হচ্ছে সৃষ্টির অধম। সুতরাং দ্বীনি ভাইয়েরা, পাঁচ দোনার মুসলিম তাওহীদি জনতারা, মানুষ, তোমাদের উচিত এখনই আল্লাহর একত্ববাদের দিকে ফিরে আসা। এই পৃথিবীতে যত শিরক আছে, কথার এবং কাজের, ছোট এবং বড়, সবকিছু থেকে নিজেকে মুক্ত করা। যদি তুমি শিরক থেকে নিজেকে মুক্ত করো, তবে জেনে রাখো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলুন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ, হে সার্বভৌম শক্তির মালিক, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা যার থেকে ইচ্ছা কেড়ে নেন, ওয়া তুইজ্জু মান তাশা, যাকে খুশি ইজ্জত দেন, ওয়া তুযিল্লু মান তাশা, যাকে খুশি অপদস্থ করেন, বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ আপনার হাতে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। ও পাঁচ দোনার যুবক, যুবক এবং বৃদ্ধরা, যুবতী এবং বৃদ্ধারা, ও পাঁচ দোনার ধনী এবং দরিদ্ররা, জেনে রাখো, আল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, এবং নিজেদের ঈমানের সাথে শিরককে মিশ্রিত করেনি, উলাইকা লাহুমুল আমন, যারা নিজেদের ঈমানের সাথে শিরক করেনি তারাই পাবে নিরাপত্তা, তাদের জন্যই হচ্ছে নিরাপত্তা, ওয়া হুম মুহতাদুন, এবং তারাই হচ্ছে হিদায়াত প্রাপ্ত। দ্বীনি ভাইরা, বুঝার চেষ্টা করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে ডাকছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
দিনী ভাইরা, বুঝার চেষ্টা
আর তোমরা তীব্র গতিতে চলো নিজেদের রবের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আসমান ও জমিন সমূহের সমান, যা প্রস্তুত রাখা হয়েছে মুত্তাকিদের জন্য, যারা আল্লাহকে ভয় করে এবং ভালোবাসে তাদের জন্য।
রাখা হয়েছে
দেখুন দিনী ভাইরা, আপনাদের ছোট্ট একটা আয়াত বলে আমি মাহফিল প্রায় শেষের দিকে চলে আসছি, বিরক্ত করব না আপনাদেরকে।
দেখুন দিনী ভাইরা, একটা আয়াত
এখানে যারা আছেন, আপনারা কি আপনাদের গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করতে চান?
এখানে যারা আছে
এটাকে আমি করে দিতে পারবো? কে করবে? যারটা যার সে তারটা করে নেবে।
যারটা যার সে তারটা।
একটা আয়াত বলে একটা হাদিস বলে বক্তব্য শেষ করে দেব।
একটা আয়াত বলে একটা
দেখেন এটা আপনার কাজে আসে কিনা।
এটা আমার কাজে
ওয়াল্লাহি যদি এই আয়াত আর এই হাদিস আজকের মাহফিলে আপনার সারা জীবনের জন্য কাজে না আসে, আমি এটা বলবো না যে আর আসবে না, আমি আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ আপনাকে হিদায়াতের পথে আপনাকে আরো।